তারেক তারেক রহমান, তারেক তারেক রহমান, তারেক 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 রহমান। সবাই চলে যাবে, চলে সবাই চলে যাবে, সবাই সবাই।
দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের দেশে, ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে।
সম্মানিত নেতৃবৃন্দ, সবাই বসেন। এবার আপনাদের সামনে অতি সংক্ষেপে বক্তৃতা করবেন। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, আকাশে মেঘ আছে, আমরা বক্তৃতা করবো না, আমাদের নেতা বক্তৃতা করবে। খুব সংক্ষেপে বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু।
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ঝিনাইদহের কৃতি সন্তান শহীদ সাব্বির এবং রাকিব সহ সকল শহীদের হত্যা করে ফ্যাসিস্ট খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে ঝিনাইদহ জেলা বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা অ্যাডভোকেট এম মজিদ আমাদের মাঝে, সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman, man of the year, বাংলাদেশের ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমান। সংগ্রামী বন্ধুরা, শহীদের পরিবারে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শহীদ রাকিবের পিতাকে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে উপহার দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির সভাপতি সহ সংগ্রামী নেতৃবৃন্দ।
প্রিয় বন্ধুরা, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শহীদ রাকিব এবং সাব্বিরের পরিবারকে উপহার সামগ্রী প্রদান করছেন বিএনপির কেন্দ্রীয় এবং জেলার নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ।
আমরা জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দকে বক্তৃতা দেওয়ার সুযোগ দিতে পারিনি। আমি কোনো বক্তৃতা দেবো না, বক্তৃতা দেবে আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান। আমরা আমাদের নেতাকে শুধু বলতে চাই, আজকে লক্ষাধিক লোক যে সমাবেশ করছে, এই সমাবেশের মধ্য দিয়ে আপনার কাছে শুধু বলতে চাই, জেলায় গত আঠারো সতেরো বছরে কোন উন্নয়ন হয় নাই। আগামীতে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা গেলে জেলার সকল উন্নয়ন আপনার মধ্যে হবে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা করবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান, জনতা তারেক রহমান। জোরে আরো জোরে, জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ বিএনপি আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ঝিনাইদহ শহর সহ ঝিনাইদহের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আমরা যারা ঝিনাইদহ বাইরের মানুষ, তারা আমরা সবাই আপনাদের এই জেলার নামটি বলি ঝিনাইদহ, কিন্তু ঝিনাইদহের মানুষ নিজেদের এলাকাকে ডাকেন ঝিনাইদহ বলে। প্রিয় ভাই বোনেরা, আজকে ঝিনাইদহ মানুষের সামনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আজকে আনন্দিত। আজ আমরা এখানে এমন একটা পরিবেশে সমবেত হয়েছি যেখানে কারো কোনো ভয় নেই। সকলে আমরা একটি শঙ্কামুক্ত পরিবেশে একত্রিত হয়েছি। আমরা আমাদের নিজেদের কথা বলার জন্য এবং একই সাথে অনেকের কথা শুনবার জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলেরই পরিষ্কার মনে আছে।